Hey friends, I'm Dr. Ifat and welcome to my channel Medico Funda. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা ভিটামিন B12 বা কোবালামিন নিয়ে ডিসকাস করব। অনেকের ক্ষেত্রেই তোমরা লক্ষ্য করবে অনেক সময় হাতে পায়ে ঝিনঝিন মতো করে, মাসেল উইকনেস দেখা যায়, পেশিতে টান ধরে, তার সাথে সাথে নার্ভের সমস্যা এবং শরীরে অনেক সময় ক্লান্তি অনুভব করে। তো এই সিমটমগুলো কিন্তু দেখা যেতে পারে ভিটামিন B12-এর অভাবের কারণেও দেখা যেতে পারে। তো আজকের ভিডিওতে আমরা ডিটেলসে ডিসকাস করব এই ভিটামিন B12-এর অভাবজনিত বিভিন্ন সিমটম, কী কী সিমটম দেখা যায়, এই ভিটামিন B12-এর ডেফিসিয়েন্সি আমাদের শরীরে কেন হয় এবং এই ভিটামিন B12-এর সোর্স কী, এই সমস্ত কিছুর ব্যাপারে আজকের ভিডিওতে আমি ডিটেলসে ডিসকাস করব। তো চলো দেখে নিই। শুধু ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি প্রথমবার আমার চ্যানেলটিকে দেখে থাকো কিংবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করো for get notification of our latest update. তো চলো দেখে নিই আজকের ভিডিও। তো ফ্রেন্ডস, এই ভিটামিন B12 কিন্তু ন্যাচারালি আমাদের বডিতে প্রডিউস হয় না। আমরা খাবার খাই যে, সেই খাবারের মাধ্যমে কিন্তু আমাদের গ্রহণ করতে হয় ভিটামিন B12-কে, এবং এই ভিটামিন B12 আমাদের বডির জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, কারণ এই ভিটামিন B12 mainly কিন্তু আমাদের DNA এবং RBC মানে রেড ব্লাড সেল তৈরিতে হেল্প করে এবং এর সাথে সাথে আমাদের ব্রেনের এবং নার্ভ সেলের ডেভেলপমেন্টে এবং তাদের ফাংশনেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যদি আমাদের শরীরে কোনো কারণবশত ভিটামিন B12-এর ঘাটতি দেখা যায়, ডেফিসিয়েন্সি দেখা যায়, তাহলে কিন্তু আমাদের শরীরে নার্ভাস সিস্টেমের, ফিজিক্যাল, মেন্টাল বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তো চলো এবার আমরা ডিটেলসে দেখে নিই। তো ফার্স্টে আমরা দেখব হচ্ছে, তো এবার আমরা দেখে নেবো এই ভিটামিন B12-এর সোর্স। তো আমি বললাম যে ভিটামিন B12 কিন্তু আমাদের বডিতে ন্যাচারালি প্রডিউস হয় না, আমরা খাদ্যের মাধ্যমে এই ভিটামিন B12-কে গ্রহণ করতে পারি। তো এই ভিটামিন B12 mainly কিছু অ্যানিমাল বেসড ফুড, যেমন হচ্ছে ডেয়ারি প্রোডাক্টস রয়েছে, যেমন হচ্ছে দুগ্ধ জাতীয় খাদ্য, তাছাড়াও রয়েছে হচ্ছে আমাদের মাছ, মাংস, ডিমে কিন্তু থাকে এই ভিটামিন B12। এছাড়া সামান্য কিছু ভেজিটেবল সোর্সে যদি আমরা কিছু বলতে পারি, যেমন রয়েছে মাশরুম, তারপর ভুট্টা, তারপর হচ্ছে সয়াবিন, এই সমস্ত কিছুতে কিন্তু ভিটামিন B12 পাওয়া যায়। তাই আমাদের এই সমস্ত অ্যানিমাল বেসড ফুডগুলো বা আমাদের এই ভেজিটেবল সোর্স থেকে ভিটামিন B12 গ্রহণ করতে পারি। তবে যারা কিন্তু ভেজিটেরিয়ান হয়, ভেজিটেরিয়ান ডায়েট মেনটেন করে, তাদের শরীরে কিন্তু প্রায়শই দেখা যায় এই ভিটামিন B12-এর অভাব। তাই আমাদের উচিত আমাদের সেই জাতীয় খাদ্যগুলো খাওয়া যার থেকে আমরা ভিটামিন B12টা আমাদের শরীরে গ্রহণ করতে পারি।
নেক্সট কারণ হতে পারে আমাদের ডেফিসিয়েন্সি হওয়ার ভিটামিন B12-এর, সেটা হচ্ছে অ্যাট্রোপিক গ্যাস্ট্রাইটিস। যাদের ক্ষেত্রে অ্যাট্রোপিক গ্যাস্ট্রাইটিস মানে হচ্ছে বারবার গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা দেখা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিটামিন B12 absorb করতে প্রবলেম হয়, ফলে শরীরে ভিটামিন B12-এর ডেফিসিয়েন্সি হয়। নেক্সট কারণ হতে পারে হচ্ছে পার্নিশিয়াস অ্যানিমিয়া। পার্নিশিয়াস অ্যানিমিয়া হচ্ছে এমন একটা কন্ডিশন যেখানে আমাদের বডি সেমভাবে ভিটামিন B12 absorb করতে বাধা পায়। কি হয় এইখানে আমাদের স্টমাকে কিছু প্রোটিন রিলিজ করে, যেই প্রোটিন কিন্তু ভিটামিন B12কে অ্যাবজর্ব করতে হেল্প করে। কিন্তু পার্নিশিয়াস অ্যানিমিয়ার কেসে কি হয়, সেই স্টমাক সেই প্রোটিনকে উৎপাদন করতে পারে না, ফলে আমাদের ভিটামিন B12টাও অ্যাবজর্ব হয় না, ফলে কিন্তু শরীরে ভিটামিন B12-এর ঘাটতি দেখা যায়। নেক্সট আরেকটা কারণ হতে পারে হচ্ছে ভিটামিন B12-এর ডেফিসিয়েন্সি হওয়ার আমাদের শরীরে, সেটা হচ্ছে টু মাচ অ্যালকোহল কনজাপশন। যারা অনেক অত্যাধিক পরিমাণে অ্যালকোহল কনজাপশন মানে অ্যালকোহল পান করে, তাদের ক্ষেত্রে কী হয়, আমরা যা খাবার খাই সেই খাবারে কিন্তু নিউট্রিয়েন্টসগুলো আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে না, ফলে সেই ঠিক একইভাবে ভিটামিন B12-এর অ্যাবজর্পশনের বাধাদান হয়। তাই জন্য আমাদের কিন্তু এই যারা অনেক বেশি অ্যালকোহল পান করে তাদের ক্ষেত্রে ভিটামিন B12-এর শরীরে কমি দেখা যেতে পারে। নেক্সট হচ্ছে কোনো গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল যদি সার্জারি হয়ে গিয়ে থাকে, কারোর যদি এই গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল মানে গ্যাস্ট্রিক কোনো সার্জারি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিটামিন B12 বা শোষণে বাধাপ্রাপ্ত হয়। নেক্সট আরেকটা কারণ হতে পারে হচ্ছে কিছু ডিজিজ কন্ডিশন, যেমন হচ্ছে সিলিয়াক ডিজিজ, ক্রনস ডিজিজ, এই সমস্ত পাকস্থলী বা ইন্টেস্টাইনাল কিছু ডিজিজ আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শরীর ভিটামিন B12 absorb করতে প্রবলেম হয়, ফলে শরীরে কিন্তু ভিটামিন B12-এর কমি দেখা যেতে পারে। তো এবার আমরা দেখব হচ্ছে ভিটামিন B12-এর অভাবে কী কী সিমটম দেখা যেতে পারে বা আপনি কীভাবে বুঝবেন আপনার শরীরে ভিটামিন B12-এর কমি দেখা যাচ্ছে। তো ফার্স্টেই যেটা হচ্ছে nerve problem like numbness or tingling sensation. এই ভিটামিন B12 কিন্তু আমাদের নার্ভ সেলের ফাংশনে এবং ডেভেলপমেন্টে হেল্প করে। কি হয়, আমাদের এই ভিটামিন B12 myelin নামক এক ধরনের প্রোটিন এবং ফ্যাটি সাবস্টেন্স প্রডিউস করে, এবং এই যদি মায়োলিন কিন্তু এই নার্ভ সেলের ফাংশনে অনেক হেল্প করে, এবং যদি পর্যাপ্ত মায়োলিন না উৎপন্ন হয় তখন কি হয়, আমাদের নার্ভ সেলের ফাংশন ব্যাহত হয়, ফলে তার জন্য কি হয়, আমাদের এই ধরনের নামনেস বা টিংলিং সেন্সেশন, আমাদের এক ধরনের যেন সূচ ফোটানোর মতো একটা সেন্সেশন হয়, হাত পা ঝিনঝিন হয়, এবং এটা মেনলি দেখা যায় আমাদের পেরিফেরাল নার্ভে, যেমন হাতে পায়ে আমাদের বেশি হাতে পায়ে ঝিনঝিন করা বা সূচ ফোটানোর মতো একটা সিমটমস কিন্তু দেখা যায় এই ভিটামিন B12-এর অভাবের কারণে।
নেক্সট এরপর যে সিমটম দেখা যেতে পারে সেটা হচ্ছে palpitation and shortness of breath. তো কি হয়, ভিটামিন আমাদের শরীরে যখন ভিটামিন B12-এর কমি দেখা যায় তখন কি হয়, আমাদের শরীরে ভিটামিন বি কমির জন্য আরবিসিরও উৎপাদন কমে যাচ্ছে, ফলে আরবিসির উৎপাদন কমে যাওয়ার জন্য রক্তের কমির জন্য হচ্ছে আমাদের শরীরে কিন্তু হার্টের ওপর প্রেশার ক্রিয়েট হয়, তার জন্য কিন্তু আমাদের বুক ধরপড় করে বা প্যালপিটেশন হয়। আর শর্টনেস অফ ব্রিথ যদি বলি, নিঃশ্বাস প্রশ্বাসে কষ্ট কেন হবে, তো বললামই যে আমাদের শরীরে যদি হিমোগ্লোবিন কমে যায় ফলে আমাদের শরীরে অক্সিজেন সরবরাহ কমে যাচ্ছে, অক্সিজেন পৌঁছাতে পারছে না ঠিক করে, তার জন্য কিন্তু আমাদের শরীরে এই শ্বাসকষ্ট দেখা যায়। নেক্সট যে সিমটম দেখা যেতে পারে সেটা হচ্ছে মুখে এক ধরনের ঘা, মানে গ্লসাইটিসের মতো, মানে মুখে জিভে এক ধরনের ঘা দেখা যেতে পারে, মুখে কোনো টেস্ট থাকে না, সবসময় একটা বিটার টেস্ট দেখা যেতে পারে মুখে, এই ধরনের কিন্তু সিমটম দেখা যেতে পারে ভিটামিন B12-এর অভাবের কারণে। এর সাথে সাথেও কিন্তু ভিটামিন B12-এর অভাবে পেশিতে টান ধরা বা মাসেল উইকনেসের মতো সমস্যা দেখা যেতে পারে। তারপরে হচ্ছে যেটা আরেকটা খুবই ইম্পর্টেন্ট সিমটম সেটা হচ্ছে শরীরে এক ধরনের ফ্যাটিক বা উইকনেস মতো দেখা যাবে। মানে কি হয়, কেন উইকনেস দেখা যায় এর জন্য, আমাদের শরীরে ফার্স্টেই আমরা জানলাম যে ভিটামিন B12 কিন্তু আরবিসি উৎপাদনে হেল্প করে। তো যদি আমাদের শরীরে আরবিসি মানে রেড ব্লাড সেলের পরিমাণ কমে যায় তখন কি হবে, আমাদের শরীরে সেই রেড ব্লাডের সাথে অক্সিজেন সরবরাহ কমে যাবে, ফলে অক্সিজেনের যেহেতু সরবরাহ কমে যাচ্ছে ফলে আমাদের শরীরে কিন্তু অক্সিজেনের অভাবে এক ধরনের ক্লান্তি অনুভব হয়ে থাকে। এছাড়াও কিছু মেন্টাল প্রবলেমস যেমন হচ্ছে ডিপ্রেশন। ডিপ্রেশন কিন্তু ভিটামিন B12-এর অভাবে দেখা যেতে পারে। কি হয়, আমাদের বডিতে যখন ভিটামিন B12-এর কমি হয় তার ফলে কিন্তু আমাদের হোমোসিস্টেইন নামক এক ধরনের অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়। তার ফলে কি হয়, দেহে অক্সিডেটিভ স্ট্রেসের পরিমাণ বেড়ে যায় এবং তাতে কিন্তু আমাদের ডিএনএ এবং কোষের ক্ষতি হয় এবং ডিপ্রেশনের মতো সিমটম, মানসিক লক্ষণ দেখা যেতে পারে। তাছাড়াও রয়েছে বিহেভিয়ারাল কিছু চেঞ্জেস, মেমোরি লস। এই ভিটামিন B12-এর অভাবে যখন আমাদের ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমে যায়, অক্সিজেন সরবরাহ কমে যাচ্ছে, তখন কিন্তু আমাদের ভুলে যাওয়া, চিন্তা ভাবনায় কিছু সমস্যা, ঠিক করে কিছু মনে রাখা, মনোযোগ দেওয়া কোনো কিছুতে, এই সমস্ত কিন্তু প্রবলেম দেখা যেতে পারে। এর সাথে সাথে রয়েছে হচ্ছে খাওয়ার খাওয়ার ইচ্ছা চলে যাওয়া, বমি বমি ভাব, এই সমস্ত সিমটম কিন্তু মেনলি দেখা যায় এই ভিটামিন B12-এর অভাবের কারণে। তো এই সিমটমগুলো তো রয়েছেই। যদি এই সিমটমগুলো আপনার শরীরে দেখা যায় এবং এর সাথে সাথে আরও কিছু সিমটম, যদি আপনার চোখের দৃষ্টি কমে আসে, স্পেশালি হয় যেটা অপটিক নার্ভের ক্ষতি হয়ে যাওয়ার কারণে যদি আপনার চোখের দৃষ্টি কমে আসে, তাছাড়াও রয়েছে হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা হচ্ছে আননেসেসারি ওয়েট লস হয়ে যাচ্ছে, এই ধরনের যদি সিমটম দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই আপনার বা আগের উপরোক্ত যে সিমটমগুলো বললাম সেই সমস্ত সিমটম যদি দেখা যায় বা কোনো কিছু এর মধ্যে কোনো সিমটম দেখা যায় অবশ্যই আপনার ভিটামিন বি 12-এর টেস্ট করানো উচিত। কিন্তু এটা ভিটামিন বি 12 কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই একটা ইম্পর্টেন্ট একটা ভিটামিন বলতে পারি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। I hope তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে, হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল লেগে থাকে তো এটিকে একটি লাইক অবশ্যই করো, আর তোমার ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভ সবার সাথে আমার এই ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করো। And don't forget to subscribe my channel. Bye friends.